তো আজকে চলে আসছি বোট ক্লাবে। আমাদের এক ভাইয়া আছে রয়্যাল এনফিল্ডের, হাসিন ভাই। হাসিন ভাইয়ের বোনের জন্মদিনে চলে আসছি, রিমা। তো বললাম যে ছোট্ট একটা ভিডিও করি, একদম শর্ট ভিডিও হবে। তো শুরুতেই কফি খাচ্ছি আমরা, অ্যাপাটাইজার আছে, এছাড়াও অনেক কিছু। এই হলো সেট আপ, আর এই পাশে এই যে রিমার বার্থডে। আমরা আজকে এই পার্টিতে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো হাসিন ভাই আছে, হাসিন ভাইয়ের ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, সব মিলে। তো চলেন টুকিটাকি করে ছোট্ট একবারে সামান্য একটা ছোট্ট ভিডিও রাখবো মনে রাখার জন্য। স্টেজটা একটু কাছাকাছি দেখেন।
হ্যাঁ বাবা তুলতেছে, ঠিক আছে, কথা হবে।
এটা ডলের ব্যবস্থা করছে। তো বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে এখানে, ব্যবস্থা রাখছে হাসিন ভাই। এখানে আন্টি আছে বাচ্চাদের নিয়ে, ডল রেডি আছে, মেহমান আসতেছে। একদম ছোটোখাটো ভিডিও হবে, গানের আয়োজন আছে, তো গানের সময় হয়তো বা ভিডিও করা যাবে না, কিন্তু যতটুকু পারি চেষ্টা করব। বিরাট বড় লবি, এই পাশটায় এদের বোট ভিড়ানো যেটা আমরা দেখতেছি, আর এই পাশটায়ও বেশি আছে। বেশ ভালোই সুন্দর।
বেশ ভালোই লাগে এখান থেকে আসলে। এই নৌকা যাচ্ছে, বালির বার্জ বা কি বলে এটাকে, কার্গো বা সামথিং, এখান দিয়ে। আর ওই পাশে যে আলো দেখা যাচ্ছে রাস্তাটা, ওইটা বিরুলিয়ার রাস্তা, সুন্দর। আর কুয়াশা কুয়াশা আলোতে বোঝা যাচ্ছে। তো বেশ সুন্দর প্রোগ্রাম। এই যে আরেকটা আসতেছে। তো মূলত আসলে ছোট করে এই প্রোগ্রামটা স্মরণে রাখার জন্য করব, ছোট্ট একটু ভিডিও আপলোড করে রাখবো ইনশাল্লাহ। বোট ক্লাবে আসলাম প্রথমবারের মতো, সিস্টেমটা বেশ ভালোই লাগলো, বিরাট বোট। তো হাসিন ভাইয়ের সাথে প্রোগ্রাম, গান হচ্ছে, যদিও ইউটিউবে এটা কপিরাইট দেবে, তাও ছোট্ট করে একটু ভিডিও করে রাখতেছি মনে রাখার জন্য।
ঠিক আছে ভাই, কোনো প্রবলেম নাই।
তো আমরা এপিটাইজার নিয়ে বসছি, যার মধ্যে আছে স্প্রিং রোল অ্যান্ড স্যুপ। এই স্প্রিং রোল, এই আদিয়ান টাদিয়ান আমরা বসে খাচ্ছি। তো মোটামুটি বেশ টেস্ট। স্যুপটা খাইনি, স্যুপটা খেয়ে দেখি কি অবস্থা।
স্যুপটা সস না দিলেই ভালো ছিল।
টেস্ট আছে ভালো, সফট ইজি। চলেন আরও অপশন আছে, সবাই আসুক, আরও একটু ভিডিও হবে ইনশাল্লাহ। আমরা অ্যাপাটাইজারের পর্ব শেষ করে এখন নেক্সট পর্বতে আছি। নেক্সট ইনশাল্লাহ সবাই অ্যাপাটাইজার নিচ্ছে। হাসিন ভাইয়ের ভাগ্নির জন্মদিন। এবার একটু বারান্দা দিয়ে হেঁটে আসি, বাচ্চাদের দেখায় নিয়ে আসি, চলেন। তো আমরা ভাবিরে পেয়ে গেছি মাঝখানে, এটা হলো হাসিন ভাবি, আর ওইটা হলো হাসিন ভাই। হাসিন ভাই, আর
এটা হলো আমার ড্যাড, আমার বড় খালার হাজবেন্ড, বড় খালুজি।
ও আচ্ছা আচ্ছা, আর বড় খালুজি, সবাইরে পেয়ে গেছি,
আর হলো এটা হলো আমার খালাতো বোন।
খালাতো বোন, যাক সবাইরে পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you.
G, তো ভাইদের খাওয়া দাওয়া চলছে।
hello, কি কেমনে সর্ট আউট করবি?
আলহামদুলিল্লাহ, মাত্র শুরু করলাম, ইনশাআল্লাহ এটা চলতে থাকবে।
যাক দুইজনটা পেয়ে গেছি রয়্যালের, ইনশাল্লাহ চলতে থাকবে আজকে।
তাই বলে থেমে থাকা যাবে না, আপনাকেও চলে আসতে হবে।
অবশ্যই অবশ্যই না, কবুতরের ভিডিও কিন্তু আমি দেখি,
কোথাও আমি দিয়ে যে ভাই দেখে নাইস লাগে।
হ্যাঁ আমি দেখি, কমেন্টসও করি।
Thank you, thank you.
ভাই তো আবার রেসার পালে, রেসার ছাইরা দেয় অনেক দূরে দূরে আই না।
ওই দিন ফিরে গেছে পরে, একদিন পরে ফিরে গেছে আবার।
আর পরের দিনে যেটা ছাড়ছেন এখন আসে নাই?
না না, ফিরে গেছে।
ও দুইটাই ফিরছে।
আমরা এই যে শনিবার আবার ছাড়বো।
হ্যাঁ, ওই যে ইয়ের থেকে ছাড়লেন যে ক্যান্টনমেন্ট থেকে।
ওইটা পরের দিনে, মানে যেদিন ছাড়ছি ওই দিন রাতে জেনে পরের দিন সকালে গেছে।
হ্যাঁ, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। যাক, ভাইয়ার রেসার কবুতর পালে, সেটার ভিডিও আমি দেখি সবাই। আর খাওয়া দাওয়া চলতেছে আমাদের, আরও পর্ব চলবে। নেক্সট পর্ব হলো কেক, দেন যে ডিনার। তো মোটামুটি প্রোগ্রাম প্রায় শুরু, হ্যাঁ প্রায় শুরু। কেক কাটার সময় চলে আসছে, কেক নিয়ে আসছে। এখন মোটামুটি খাবার দাবার হবে শুরু। মোটামুটি আমরা এখানে বসে গল্প করতেছি, কেক কাটা হবে। রাইমার জন্মদিনে আসছি হাসিন ভাইদের প্রোগ্রামে, হাসিন ভাইদের ফুল ফ্যামিলি।
সবাই সামনে দেখবো। ওকে, সবাই সামনে দেখবো। আরেকটা দিচ্ছি, সামনে দেখছি সবাই।